হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। our simple lifestyle সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিও। আর আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আমরা অলরেডি বিকেলে বের হয়েছি, হঠাৎ করে ঠিক হলো যে আমরা বাইরে যাব। চলেন দেখতে থাকুন কোথায় যাচ্ছি আমরা। সবাই খুবই এনজয় করতেছে। আর এই তো আমরা চলে আসছি পিএনসিতে, এটা হচ্ছে পূরবীতে, মিরপুর 12। অনেক সুন্দর সুইমিং পুল এখানে, অনেক সুন্দর। এবং ছেলে মেয়ে দুটা পার্টিশন এই যে মাঝখানে দেওয়া আছে, আলাদা করে গোসল করা যায়। ফ্যামিলি নিয়ে আসলে সামনে গোসল করা যায়। আর আমরা এই আসতে আসতে মাফিন কেক নিয়ে আসছিলাম। আপনাদের ভাইয়া রেডি হচ্ছে, নামবে। আর আমরা এদিকে বাসা থেকে ফ্রুটস নিয়ে আসছিলাম, সেগুলো খাবো, কারণ পানিতে ঝাপাঝাপি করে আমরা সবাই অনেক ক্লান্ত হয়ে যাব। এখানে আমরা খাবারের ব্যবস্থা করি নাই, যেহেতু আমরা একদম সন্ধ্যার সময়, এখন সন্ধ্যা 7টা বাজে। এখানে লাইটিং জন্য বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে যে দিনের বেলা। পানিগুলো এত ভালো ছিল, স্বচ্ছ একদম পরিষ্কার। আর ওনারা নতুনভাবে পানি রিফিল করে দিছে এখানে। আর বাচ্চাগুলো তো অনেক মজা করতেছিল, এত এনজয় করছি আমরা। দেখেন বাচ্চাগুলো অনেক মজা করতেছিল। ওরা তো অলরেডি বলেই ফেলছে যে সেকেন্ড টাইম আবার আমরা এখানে যাব, এবং তখনকার ভিডিও আপনারা দেখতে পাবেন। বাচ্চারা খুবই এনজয় করতেছে। আমরা তিন বাচ্চাকে নিয়েই আসছি, ছোটো বোনের বাচ্চাটাও ছিল, সবাই মিলে এনজয় করতেছি। আর আমি ওইদিকে বসেছিলাম, আপনাদের ভাই ভিডিও করতেছিল। আমি একটু পরে নামবো, আমার খুবই খারাপ লাগতেছিল, কারণ রিক্সাওয়ালা এত আগে নামাই দিছে, যে কারণে খুবই কষ্ট হয়েছে, হেঁটে আসতে হয়েছে অনেকটুকু। কিন্তু বাট এর পরের দিন পরে গেলে আমরা এই ভুলটা আর করবো না। আর আপনারা গেলেও মিরপুর 12 বাস স্ট্যান্ড থেকে ভেতরের দিকে বললেই, রিক্সাওয়ালাদের বললেই রিক্সাওয়ালারা নিয়ে আসবে। আর ভালো লাগবে আপনাদের, এনজয় করতে থাকুন। আর আমরা সবাই, ছেলেরা সবাই গেঞ্জি খুলছে। তে আপনাদের ভাই বলতেছিল যে গেঞ্জি দিয়ে সবাই মারামারি করি আমরা, খেলি ক্যাচ ক্যাচ। তো পানির মধ্যে সবার গেঞ্জি রেখে দিয়ে একজনের গেঞ্জি নিয়ে আমরা সবাই ক্যাচ ক্যাচ খেলতেছিলাম চোর। খুবই এনজয় করছি, আপনারাও এনজয় করতে থাকেন। আর ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আর ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করে দিবেন। এদিকে পানির মধ্যে ঝাপাঝাপি করে অলরেডি আমাদের ক্ষুধা লেগে গেছে, রাত্রে 9:30 বাজে। এদিকে কাচ্চি ভাই চলে আসছি আমরা মিরপুর 12 ব্রাঞ্চে, আমাদের খুবই ভালো লাগে। আর এই দেখুন রাফিন বাবার চোখ লাল হয়ে গেছে, ঘুমে অবস্থা খারাপ, এত লাফালাফি করছে।
মানে ক্ষুধাও লাগছে, প্লাস হচ্ছে অনেক ক্লান্ত শরীরটা। আর সবার চয়েস, আমাদের সবারই ভালো লাগে কাচ্চি। অলরেডি তার রাত হয়ে গেছে, তো ভাবলাম যে রাত্রে খাওয়া দাওয়া করে একবারে আমরা বাসায় যাব। আর এবং খাওয়া দাওয়া করে রীতিমতো আমরা একদম পেট ভরপুর করে বের হয়েছি ওখান থেকে। বাচ্চারা খুবই এনজয় করতেছিল। রাফিন বলতেছিল যে সোনামা অনেক ভালো লাগতেছে, কারণ যেহেতু অনেক ক্ষুধা ছিল এই কারণে। আর এই দেখেন খাওয়া দাওয়া শেষ করে বাহিরে যেতে না যেতেই এদের আবার বায়না ভেলপুরি খাবে।
দেখেন অবস্থা। এই বাই বাই বলে দাও খেতে খেতে সবাই। ইয়ামিন বাই বাই দিয়ে দাও।